ফেসবুকে সবাই content monetization setup পাচ্ছে, শুধু আমি পাইনি। তাদের অনেকগুলো রুলস, অনেকগুলো নিয়ম মেনে কাজ করতেছি, তারপরেও পাচ্ছে না। অনেকেই কিন্তু তারা এদিক সেদিক উড়াধুরা পোস্ট করতেছে, তারা কিন্তু অনেকটাই কিন্তু আগে পেয়ে গেছে সেটআপ, শুধু আমি পাচ্ছি না। কেন পাচ্ছি না এটা জানি না। আপনাদের ক্ষেত্রেও এমনটা হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত ধৈর্য, এত মানে ধৈর্য ধরে কাজ করতেছি, তারপরেও পাচ্ছি না। অনেক সঠিকভাবে কাজ করতেছি, ভিডিওগুলো আপলোড করতেছি, এবার reels এর এগুলো কাজ করতেছি, তারপরেও কিন্তু পাচ্ছি না। আপনাদের ক্ষেত্রেও এমনটা হয়েছে কিনা জানি না। আমি প্রতিদিন রেগুলারিটি মেনটেন করে কাজ করি, লং ভিডিও এবং হচ্ছে reels এবং নিজের ফটো, টেক্সট পোস্ট, লাইভ এগুলো সব কিছুই করি। তাদের যে কমিউনিটির যে রুলসগুলো আছে, গাইডলাইন, সেগুলো কিন্তু মেনেই কাজ করতেছে, তারপরেও পাচ্ছি না। আপনারা যারা, আপনাদের ক্ষেত্রেও যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করে জানাবেন, কারণ আমরা হয়তো একই হতবাগা যে এখনও content monetization সেটা পাচ্ছি না। অনেক ধৈর্য সহকারে ফেসবুকে কিছু আসার আশায় আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। ফেসবুকে আসার একটাই হচ্ছে প্রসেস আমাকে, যে facebook থেকে কিছু ইনকাম করে হয়তো বা নিজের স্বপ্ন বা পরিবার পরিচালনা করব, কিন্তু এতটাই হতাশ হচ্ছি যে এখন পর্যন্ত কোনো সফলতা আমি পাচ্ছি না। অনেকেই কিন্তু অল্প দিনে কিন্তু সে পরিশ্রম করে হোক বা যে কারণেই হোক তারা কিন্তু সফলতা অর্জন করতে পেরেছে। আমি এত কষ্ট করে হচ্ছে কন্টেন্ট আপলোড করি, কন্টেন্ট তৈরি করি, রেগুলারিটি মেনটেন কাজ করি, তারপরে কোনো সেট আপ পাচ্ছি না। এটা আমার জন্য বড় দুঃখের বিষয়, কারণ এখানে রেগুলারিটি মেনটেন করি, নিজের হচ্ছে অরিজিনাল ভিডিও আপলোড করি, তারপরেও কিন্তু আমি পাচ্ছি না। কেন পাচ্ছি না এটা একমাত্র ফেসবুকই বলতে পারে। আমার পেজে বা আমার হচ্ছে আইডিতে কোনো প্রবলেম নেই, তারপরেও আমি পাচ্ছি না। আপনাদের ক্ষেত্রে যদি হয়ে থাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওতে হচ্ছে যদি সাউন্ডের একটু সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুনেছি ফেসবুকে যার ধৈর্য তার তত সফলতা। অনেক দিন হলো তো ধৈর্য সহকারে আছি, তারপরেও কেন পাচ্ছি না ভাই? আপনারা যারা অবশ্যই অভিজ্ঞতা জানেন তারা অভিজ্ঞতা শেয়ার করে জানাবেন, কারণ আমরা যারা হচ্ছে প্রতিনিয়ত কাজ করতেছি facebook প্ল্যাটফর্মে এখন পর্যন্ত কোনো সেট আপ পাচ্ছি না। অবশ্যই আমরা এখানে মোটিভেট হচ্ছি, অনেকটা ভেঙে পড়তেছি, হতাশাগ্রস্ত হচ্ছে। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন বা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারাও কিন্তু অনেকেই পেয়েছে, আবার অনেকেই পায় নাই, তারাও কিন্তু হতাশাগ্রস্ত হচ্ছে, তারা কিন্তু আশা ছেড়ে দিয়ে ভিডিও বানানো বন্ধ করে দিচ্ছে। এখন আপনারা যারা আমাদেরকে একটু পরামর্শ দিবেন তারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, কারণ হচ্ছে এখানে প্রতিদিন হচ্ছে কাজ করতেছি, কোনো যদি সফলতা না পাই তাহলে এমনি কিন্তু মন ভেঙে যায়। একটা জিনিস মাথায় নিয়ে কাজ করতেছি যে কোনো কিছু পেতে হলে অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে, কারণ 7-8 মাস হলো এত ধৈর্য ধরে কাজ করতেছি, এত নিয়ম মেনে কাজ করতেছি, রেগুলারিটি মেনটেন করে কাজ করতেছি, তারপরেও কিন্তু কোনো সেট আপ পাচ্ছি না। এইভাবে কখনো বলিনি, এই প্রথম আমি বললাম আপনাদের সাথে, কারণ অনেকটা হচ্ছে কষ্ট লাগতেছে যে সবাই যদি হচ্ছে সেট আপ পায় তাহলে আমি কেন পাবো না? facebook কি আমাকে কখনো নজরে দেখেনি বা কোনো লিস্টে আমি নাই? কারণ তাদের যে কমিউনিটির যে গাইডলাইন, যে তাদের যে হচ্ছে নিয়ম দেওয়া আছে সেগুলো মেনেই কিন্তু কাজ করতেছি, তাদের রুল মেনেই কাজ করতেছি, রেগুলারিটি মেনটেন করে টাইম মতো হচ্ছে ভিডিও আপলোড করি। আপনাদের আমার যারা অডিয়েন্স আছে ফেসবুকে যারা আছে তাদের সাথে ভালো সম্পর্ক রাখতেছি, তাদেরকে মার্জিত ভাষায় কথা বলতেছি, তারপরেও কেন পাচ্ছি না ভাই? এটা তো হতাশাগ্রস্ত হওয়ার কথাই, কারণ সবাই যদি পায় তাহলে আমি কেন পাবো না? সবাই যদি না পায় তো তাহলে কিন্তু মনকে একটা আশা দিতাম যে সবাই পাচ্ছে না, আমিও হয়তো বা পাইনি, কিন্তু যেহেতু সবাই কম বেশি পেয়েছি, শুধু আমি পাইনি আমার পরিচিতের মধ্যে, তাহলে কেন ভাই এরকম হবে না কেন বলুন? সবাই বলে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরে তো আসি ভাই, কেন পাবো না ভাই? আপনারা যদি একটু পরামর্শ দেন হয়তো বা একটু ভালো লাগতো, একটু হয়তো বা আমার হতাশাগ্রস্ত একটু কমে যেত। facebook এমন একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে যে এখানে কিন্তু তরুণ তরুণীরা কিন্তু পড়াশোনার পাশাপাশি কিন্তু এখানে পার্ট টাইম জবের মতো কিন্তু কাজ করে, যে ফেসবুকে কাজ করে হয়তোবা নিজের পরিবার পরিজন বা নিজের কেরিয়ার করবে। অনেকেই কিন্তু এখান থেকে করেছে। কারণ এই যে দেখুন আপনার নুরুজ্জামান কাফি ভাই এখান থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করেছে। আমাদের থট অফ বিলাল ভাই কিন্তু 3 মাসে টাকা দিয়ে কিন্তু অনেকগুলো জমি কিন্তু কিনেছে। এরপরে হচ্ছে আলামিন ভাই, সে কিন্তু এক মাসে কিন্তু 16 লক্ষ টাকা কিন্তু এখান থেকে ইনকাম করেছে এই facebook প্ল্যাটফর্মে। তাহলে আমরা কেন পারবো না? এখান থেকে সবাই যদি পারে তাহলে তো আমাদেরও স্বপ্ন থাকতে পারে। সেই স্বপ্ন সেই আশা নিয়েই কিন্তু facebook প্ল্যাটফর্মে কিন্তু কাজ করতে এসেছি। facebook প্ল্যাটফর্মে কম বেশি সবাই কিন্তু সফলতা অর্জন করে পেতে পেরেছে এই মাসে, কিন্তু শুধু আমাদের ক্ষেত্রেই এমনটা হয়েছে। যাদের হচ্ছে ফ্যান ফলোয়ার কম, যাদের ভিডিওতে হচ্ছে রিচ হয় না, যেমন হচ্ছে ভিউ হয় না, তারাও কিন্তু সেট আপ পেয়ে গেছে। আবার অনেকেই কিন্তু 4-5 দিন হচ্ছে ভিডিও আপলোড করে না, তারাও কিন্তু পেয়ে গেছে। এখন জানি না যে facebook প্ল্যাটফর্ম এটা কিভাবে হচ্ছে content monetization সবাইকে সেট আপ দিচ্ছে। আমরা যারা হচ্ছে রেগুলারিটি মেনটেন করি, আমাদের প্রশ্ন একটাই, বা যারা আমার হচ্ছে শুভাকাঙ্ক্ষী ফ্যান ফলোয়ার আছে তাদেরও একটাই প্রশ্ন যে আমরা রেগুলারিটি মেনটেন করি, তারপরেও কেন হচ্ছে আমরা facebook প্ল্যাটফর্ম থেকে সফলতা বা হচ্ছে content monetization সেটা পাবো না। আপনি বিশ্বাস করেন বা না করেন, facebook প্ল্যাটফর্ম এখন হচ্ছে content monetization সোনার হরিণ নামে কিন্তু সবাই এক নামে চিনে। কারণ ফেসবুকে content monetization যারা পায় তারা অনেকেই বলে যে আমি সোনার হরিণটা পেয়ে গেছি। এটা আসলেও সত্য নাকি মিথ্যা আপনারাই কমেন্ট করে জানাবেন। কারণ এখান থেকে যেহেতু content monetization setup পেলে আর্ন করার একটা সুযোগ থাকে, তাহলে কেন বলবে না যে এখানে হচ্ছে সোনার হরিণ নামে এটা পাওয়া যায়? অনেকেই কিন্তু বলে, আমিও বলবো, কারণ আমি যদি পাই আমিও বলবো যে facebook প্ল্যাটফর্ম থেকে আর্নিং করার একটা সুযোগ যদি আমি পাই, এখানে অবশ্যই আমরা হচ্ছে সোনার হরিণই বলবো। কারণ যেহেতু এখানে কম বেশি সবাই ইনকাম করে, তাহলে আমিও বলতে পারবো। কারণ এখানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমি content monetization setup পাবো না ততক্ষণ পর্যন্ত আমি ধৈর্য সহকারে কাজ চালিয়ে যাবো। দেখি facebook প্ল্যাটফর্ম আমাকে কতদিন অপেক্ষায় রাখে বা কতদিন হচ্ছে আমাকে ধৈর্য ধরে থাকতে বলে, অবশ্যই আমি ধৈর্য ধরে আছি ইনশাল্লাহ।